Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবিতে নতুন বছরের শুরুতে পথে নেমেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। বুধবার রঘুনাথগঞ্জের সভা থেকে নিশানা করেছিলেন বিড়ি মালিকদের। তৃণমূল কংগ্রেস মালিকদের এমএলএ এমপি করছেন, বেড়ালকে দিয়েছে মাছ বাঁচতে। 24 ঘন্টা না কাটতেই অধীর রঞ্জন চৌধুরীকে বেপরোয়া আক্রমণ তৃণমূলের।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, 45 K K Banerjee road, Gorabazar, Baharampur, Murshidabad. বিড়ি মালিকদের হাত ছেড়ে শ্রমিকদের হাত ধরেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বুধবার দিনভর রঘুনাথগঞ্জের বিড়ি মহল্লায় তার মুখে ছিল মালিকদের নিয়ে কটাক্ষ।
20টা বিড়ির দাম 25 টাকা দিল্লিতে, আর আপনার 1000 বিড়ির জন্য 150 থেকে 60 টাকা জঙ্গিপুরে। যদি যোগ বিয়োগ করেন দেখবেন আপনার 1000 বিড়িতে বিড়ি মালিকরা 700 থেকে 800 টাকা আলাদা করে রোজগার করছে। এইরকম মজার ব্যবসা পৃথিবীতে কোথাও নাই।
24 ঘন্টাও কাটল না, অধীরের বিরুদ্ধে পাল্টা তোপ দাগল তৃণমূল।
নির্বাচন এলেই অধীরবাবুর অনেক কথা মনে পড়ে, কিন্তু তিনি যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি তিনি কেন্দ্রের যখন মন্ত্রী, বড় পর্যায়ের মন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, তখন সেই সব কাজ তিনি করেননি, তখন তিনি ভুলে গেছিলেন।
ওই দিনের জনসভা থেকে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবি তুলেছিলেন বহরমপুরের সাংসদ।
সাগর দিঘিতে 268 টাকা ঘোষণা করলো 1000 বিড়ি, সাক্ষী রাখলো শ্রমমন্ত্রীকে, এখানকার বিধায়ককে, চোরের সাক্ষী গাঁট কাটাকে সাক্ষী রেখে 268 টাকা ঘোষণা হয়ে গেল বিড়ি শ্রমিকের 1000 বিড়ির মজুরি দিয়েছে আপনাকে।
বিড়ি শ্রমিকদের জন্য প্রভিডেন্ট ফান্ড অফিস খুলেছিল কংগ্রেস, কোথায় গেল সেই দফতর, প্রশ্ন তুললেন কানাই।
বিড়ি শ্রমিকদের পিএফের অফিস করার কথা বলেছিলেন এবং সেখান থেকে তাদের পিএফ চালু হবে। আজকে সেই অফিস অধীরবাবু, প্রণববাবুরা বলেছিলেন, সেই অফিস কোথায় গেল, বিড়ি শ্রমিকদের স্বার্থে কোথায় গেল?
আজকে বিড়ি শ্রমিকদের জন্য আজকে সেই সময় কংগ্রেস কেন্দ্রের ক্ষমতায় ছিলেন, তারা কিছু করেননি, তাদের করার সুযোগ ছিল, সেই সুযোগ তারা বলেছেন কিন্তু করেননি, মিথ্যায় পর্যবেসিত হয়েছে।
কানাই মণ্ডলের দাবি, বিড়ি শ্রমিকদের জন্য যা করেছে তা তৃণমূলই করেছে।
এই সময়কালে বরং খলিলুর রহমান জঙ্গিপুরের সংসদ হওয়ার পরে একাধিকবার লোকসভায় আজকে বিড়ি শ্রমিকদের প্রশ্ন তুলেছিলেন। অধীরবাবুও লোকসভাতে আছেন, তিনি বিরোধী দলের নেতা, তিনি একদিন বিড়ি শ্রমিকদের কথা তার মনে পড়েনি। এতদিন ধরে তিনি বিরোধী নেতা হয়ে আছেন, মনে পড়েনি তার। আজকে তার মনে পড়ছে যখন খলিলুর রহমান আজকে বিড়ি শ্রমিকদের কথা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পার্টির সাধারণ সম্পাদক গিয়ে আজকে সেখানে কিভাবে বিড়ি শ্রমিকদের মজুরি বাড়ানো যায় এবং ইতিমধ্যে ঘোষণা করেছেন, এবং আমাদের শ্রম দপ্তর রাজ্য থেকেও সভা হয়ে মিটিং করে তাদের মজুরি আজকে বাড়াবে, আর দ্বিতীয় পর্যায়ের মজুরি বাড়বে।
বহরমপুরের বাইপাস তৈরিতেও অধীরের কোনো কৃতিত্ব নেই বলে দাবি করেন কানাই। তিনি বলেন,
সেই বাইপাসের রাস্তা 8 বছর পর আজকে তৎকালীন ডিএম দীনেশ ত্রিবেদী এবং কে সবরী রায়, রাজকুমার কে সবরী রায়, তার কথা মতো আমরা, বিশেষ করে আমি এবং তার সঙ্গে আমাদের সংশ্লিষ্ট জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্তে রাজীব হোসেন, আমাদের সহ আমরা প্রায় বলা যেতে পারে 700-800 পরিবার যারা সুপ্রিম কোর্টে মামলা করে রেখেছিল, ওই কাজকে আটকে রেখেছিল, সেই কাজ আমরা তাদেরকে বুঝিয়ে সেই রাস্তা আমরা চালু করেছি এবং সেই রাস্তায় আজকে গাড়ি চলাচল করছে। আর তিনি তখন করেননি, আজকে তিনি এসে মোটরসাইকেল চালিয়ে তিনি রাস্তার শিলান্যাস করার চেষ্টা করছেন। এই
অধীর চৌধুরীর সমালোচনা করতে গিয়ে কানাই তুলে এনেছেন 1996 সালের কথা। তিনি বলেন, সেবার বিধায়ক হয়ে নবগ্রামের মানুষদের যে কথা দিয়েছিলেন তাও রাখেননি অধীর, সেই কথা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
নবগ্রামের বিধানসভায় দাঁড়িয়েছিলেন, বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে নবগ্রাম আমার মা, আর নবগ্রামের সার্বিক উন্নয়ন আমি করব। বলেছিলেন ভাতা এই 100 টাকা আগাম নাও, তারপরের মাস থেকে ভাতা ঢুকবে। বহু আদিবাসী পাড়াতে গিয়ে বলেছিলেন। আর সেই ভাতা ভোটের পরে তার আর মনে পড়েনি। তিনি বলেছিলেন যে আমার বাড়িতে যাবার বস্তা ভরে টাকা নিয়ে আসবা মেয়ের বিয়ের জন্য। এখন তখন মনে পড়েছিল, এখন তার মনে পড়ে না। আর আজকে সেই ভাতা আজকে রূপশ্রী, কন্যাশ্রী, জননেত্রী মমতা ব্যানার্জি আজকে
এই প্রসঙ্গেও অধীরকে ধাপ্পাবাজ, স্বার্থপর বলে কড়া সমালোচনা করেন নবগ্রামের বিধায়ক। বলেন, কোনো প্রতিশ্রুতি পালন করেননি অধীর।
একটা ধাপ্পাবাজ লোক আমাদের জেলাতে, যিনি অনেক প্রতিশ্রুতি দিয়ে কোনো প্রতিশ্রুতি তিনি পালন করেননি। সুতরাং ক্ষমতার অপব্যবহার করেছেন, নিজের স্বার্থ দেখেছেন চিরকাল। আর ভোটের সময় এলেই তখন তার অনেক কথা মনে পড়ে যায়। আজ তাই তার এই মানে যে বিড়ি শ্রমিকদের নিয়ে যে ফারাক্কা থেকে আজকে যে তিনি পদযাত্রা করছেন, এই পদযাত্রা মিথ্যায় পর্যবেসিত হবে, হাস্যাস্পদে পরিণত হবে এবং murshidabad জেলায় তার বহরমপুর কেন্দ্রে এবার নির্বাচনে উনি 2 লক্ষ ভোটে হারবেন।